আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নীতি আমরা মিডল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাকে চলে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদেরকে কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলে আসে যেগুলো ছাত্র লেখ যুবলি আমি ছাত্রক পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুসোনের চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এরপরে বর্ষা এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি জি আপা আচ্ছা পরে হবে জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা

না না এটা এটা আপা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন তাদের কিন্তু নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি যারা বাড়িতে চাকরি করে জি আপা সবার নয় সবার নয় মামলা জি সবার নয় মামলা দিয়েছে করার জন্য জি

আপা আপনি আপা এই যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার মধ্যে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না করলো তাতে আসা যায় না এছাড়াও মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই নেই তেরো বিলিয়নের ডলারের

নিয়ে গেছে কোটি টাকা জি যা দিয়ে সেই বিদেশের সোশ্যাল বিজনেস অব বিসব সব টাকা পাই করতে থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিচ্ছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সসে বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন শিকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপ আপা আপনি আপা আপ সবই দেখি আপা আপনি আপা লড়াই

এখন আপাতত আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিডিটেরগুলো আছে আপা এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিডিটেরগুলো এসে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা সাথে পাঠানো থাকো যেতে থাকি জি যে সিদ্দিক ভাইকেও আপনি বুলা দিয়েরা আপা যেটা সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাব হইবে মুভ করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাকটিভ আছে আপা সিদ্ধিক ভাই আর হচ্ছে আমাদের এই মানে দুইজনকে মানে এই দুই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কাম্রাইচর বা ক্যান্ডি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা